না পায়, ক্ষতিগ্রস্ত না হয়, মানুষের কল্যাণের জন্য আমরা ব্যবহার করতে পারি, মানুষের ক্ষতিকর বিষয়ের জন্য আমরা না করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন।
সাংবাদিক পেশা একটি এমন একটি জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক রিস্ক, অনেক বিষাক্ত কাজ করে এই বস্তুনিষ্ঠার সঙ্গে এই সাংবাদিকতার পেশা দায়িত্ব পালন করা করতে হয়। আমরা ইতিপূর্বে দেখছি অনেক সাংবাদিকতার পেশা নিয়ে তারা কিন্তু বিভিন্ন সময় সঠিক বস্তুনিষ্ঠার সঙ্গে যে রিপোর্ট যে রিপোর্টগুলো করার কথা সেগুলো কিন্তু তারা করে না। বিভিন্ন সময় আমরা দেখছি দুর্নীতিগ্রস্ত করে। আমরা বিগত ষোলোটি বছর আমরা যেভাবে দেখছি এদেশে যেরকম কোনো বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, এই সাংবাদিকতা পেশার মধ্যে আমরা দেখছি যে একটা গ্রুপিং হয়ে এই সরকারের সঙ্গে একটি আতাত করে তারা বিভিন্ন সময় সরকারের বাইরে কোনো সময় কোনো কথা বা স্বাধীনতাভাবে তারা উন্মুক্তভাবে তাদের বস্তু নিষ্ঠার সঙ্গে যেটা লেখনীয় করার কথা সেটা তারা করে নেই। তা আমি শুধু বলতে চাই, আপনারা যখন যে সরকারই আসুক, আপনারা সাংবাদিকতার পেশা এমন একটি পেশা, সবসময় আপনাদের পেশাটা সঠিক থাকতে হবে এবং বস্তুনিষ্ঠার সঙ্গে আপনারা আপনাদের লেখার মাধ্যমে আপনাদের আত্মপ্রকাশটা করবেন। আপনাদের পাশে সবসময় সমস্ত লোক থাকবে এবং আমরাও থাকবো।
শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সম্মানিত সভাপতি জনাব জাকিরুল ইসলাম, ইসলামী ইউনিয়ন আমির সহ ইসলামী আন্দোলনের থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত আট নয় বছর আগে কিন্তু রিপোর্টার্স ইউনিটির জন্ম হয়। দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। এর আগেও আমরা এই কার্যক্রম শুরু করি, কার্যক্রম শুরু হয়। যখন আমরা শুরু করি তখন আমাদেরকে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকারের একটি বিরোধী পার্টি হিসাবে আমাদেরকে আখ্যায়িত করা হতো এবং আমরা অনেক ধরনের নির্যাতন, হয়রানি, বিভিন্ন রকমের বাধা বিপত্তির মানে শিকার হয়েছি, যেটা আসলে মানে বলার এখন সময় নাই। আমরা কিন্তু কোনো সময় আপোষের সাংবাদিকতা কোনো সময় করিনি। সাংবাদিকতা বস্তুনিষ্ঠার সাথে আমরা অন্যায়ের প্রতিবাদ করে গেছি, যার কারণে বিভিন্ন সময় আমরা বিভিন্ন হয়রানির শিকার হয়েছি। অনেকেই আমাদের সদস্যরা মামলা শিকার হয়েছে, তারা জেল খেটেছে, অনেক হয়রানির শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে। তো এই চড়াই উতরাই অতিক্রম করে কিন্তু আজকে এই দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সাল মানে চব্বিশের যে আন্দোলন
সঠিকভাবে কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের পৃথিবীতে সমস্ত প্রকার কল্যাণ দান করে দাও। রমজানের রহমত, বরকত, মাগফিরাত সব কিছু আমাদের নসিব করে দাও। রব্বুল আলামিন, তোমার নবীজি দোয়া করেছে এবং ফেরেশতা আমিন আমিন বলেছে। আল্লাহ, রমজান হওয়ার পরেও যারা গুনাহ মাফ করাতে পারলো না তারা ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন, আমাদের সকলের সকল গুনাহকে তুমি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগামী দিনের।
ওয়ার্ড কমিটি আছে, ওয়ার্ড কমিটি সব ইউনিয়ন কমিটির যথার্থ সদস্য নিযুক্ত হবে। সেই তথ্য জন্য ভোটার থানায় আটটা ইউনিয়নের পাঁচশো আটষট্টি জন কাউন্ট হবে। ওটা আমাদের নয়টা ওয়ার্ডের এটা চারশো উনষাট উনসত্তর জন মানে ভোটার, যা আমাদের ইউনিয়ন।
থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ধন্যবাদ।